আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার।
শিয়ালের কাছে মুরগি বর্গা দিছেন। এখনো পর্যন্ত রাষ্ট্রপতির বিভিন্ন কর্মকাণ্ড আপনারা মানে অবাক হবেন যে এই লোক এখনো পর্যন্ত।
গতকাল যে ঘটনা ঘটেছে, আপনার সচিবালয় ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজন নাম পোশাকধারী লোক।
দর্শক শ্রোতা, আনসার বাহিনী তারা যে আন্দোলনে নেমেছিল এটা নাকি ভারত থেকে মোদি ও হাসিনা নাকি কঠিন চক্রান্ত ছিল। দর্শক শ্রোতা, অবশেষে মুখ খুললেন এই আনসার প্রধান এবং এই আনসার বাহিনী সব কিছু বলে দিলেন। আসলে ঘটনাটা কী ছিল আমরা সেগুলো জানবো এবং আপনারা দেখেছিলেন যে আনসার বাহিনী তারা সচিবালয় ঘেরাও করেছিলেন এবং শিক্ষার্থীদের উপর হামলা করেন এবং এর মধ্যে কিন্তু অনেকেই আহত হয়েছে। দর্শক শ্রোতা, কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
গতকাল যে ঘটনা ঘটেছে, আপনার সচিবালয় ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজন নাম পোশাকধারী লোক, তারা গোলযোগ সৃষ্টি করে তারা সেখানে একটা সমস্যা সৃষ্টি করতে চেয়েছিল, ছাত্ররা সেটাকে নস্যাৎ করে দিয়েছে। কিন্তু এটা কিন্তু অশনি সংকেত, এটা ভালো লক্ষণ নয়। অর্থাৎ যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সে চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য। তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন, এই বিষয়গুলোকে কখনোই কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। আর আমি দেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান যারা সমস্যা আছে সব জায়গাতেই, তাদের কাছে অনুরোধ করব যে যখন ফ্যাসিবাদ ছিল তখন তো দাঁড়াবার কথা চিন্তাও করতে পারতেন না, কথা বলার সুযোগ পেতেন না। এখন সুযোগ এসেছে, সময় দিন নতুন সরকারকে, তারা নিশ্চয়ই এই বিষয়গুলো দেখবে এবং সেইভাবে তারা কাজ করবে। কিন্তু এইভাবে ঘেরাও করে, সচিবালয়ে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না, জনগণ সেটাকে ভালো চোখে দেখবে না। বন্ধুরা, আমি ছাত্র ভাইদের কাছে একটা কথা বলতে চাই। আমাদের এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সব সবসময় ছাত্ররাই সব পরিবর্তনগুলো নিয়ে এসেছে, সেই বাহান্ন সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত। এবং এই পরিবর্তনের যে মূল ধারাটা সেটা তারা সেট করে দিয়েছে। এবং সেই জন্য বাংলাদেশের মানুষ সবসময় ছাত্রদেরকে আলাদা চোখে দেখে, তাদেরকে সম্মান করে, ভালোবাসে এবং তাদের প্রতি আস্থা তাদের সবসময় থাকে।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
একই সঙ্গে আমি একজন শিক্ষক হিসাবে আহ্বান জানাতে চাই আমাদের স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে যে অযথা বল প্রয়োগ করে এমন অবস্থা তৈরি করবেন না যে সেখানকার প্রশাসন নষ্ট হয়ে যায়। আমরা দেখলাম যে কিছু কিছু স্কুল কলেজে বাধ্য করছে রিজাইন করে শিক্ষকদেরকে চলে যাওয়া বা প্রধান শিক্ষককে চলে যাওয়া। এটা তো আপনার ব্যবস্থা আছেই, অভিযোগ করেন, অভিযোগ প্রমাণিত হলে নিশ্চয়ই তাকে সরানো হবে, কিন্তু তাকে একটু কাজ করার সুযোগ দিতে হবে। সেই সঙ্গে এই সরকারের কাছে আরেকটা দৃষ্টি তুলে ধরতে চাই। আমরা এই প্রশাসনে এখনো সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা এই ফ্যাসিবাদী সরকারেরকে মদত দিয়েছে, তাদেরকে সাহায্য করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত থেকেছে। তাদের চেহারা আমরা আর দেখতে চাই না। বলেছি, আবারও বলছি, দয়া করে অতি দ্রুত এদেরকে অপসারিত করে যারা দেশপ্রেমিক, যারা আপনার কাজ করতে চায়, যাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে নিয়ে এসে সেই প্রশাসন চালানোর ব্যবস্থা করুন। অন্যথায় এটার জন্য কিন্তু জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। এখন আপনি বিচার চান, অসুবিধা নেই, বিচার হবে। আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদেরকে এখন অত্যন্ত ধৈর্য ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে কিন্তু পা ফেলতে হবে। যে সরকার এসেছে, এই সরকার অবশ্যই কাজ করার জন্য এসেছে, ও সেই কাজ করার সুযোগ তাদেরকে দিতে হবে। এই কথাটা আমরা বারবার বলছি যে আমরা যৌক্তিক সময় অবশ্যই তাদেরকে দিতে চাই এবং নির্বাচন ছাড়া তো কোনো সম্ভব নয়, নির্বাচন হতেই হবে, কিন্তু নির্বাচনটা যেন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হয়, সবাই যেন ভোট দিতে পারে এবং এই নির্বাচনের ফলে এমন একটা অবস্থা তৈরি না হয় যে আবার সে আগের অবস্থা ফিরে আসে, তাহলে সেটা আপনার আমরা কখনোই জনগণ মেনে নেবে না। সেই জন্যই ধৈর্য ধরে আমরা অপেক্ষা করছি, জনগণ অপেক্ষা করছি, কিন্তু সেটা অবশ্যই একটা যৌক্তিক সময় পর্যন্ত হতে হবে। আমি বিশ্বাস করি যে সেই যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যান শত শত শিক্ষার্থী ও সাধারণ মানুষ। আন্দোলনে শিক্ষার্থীদের তাজা রক্তেও মন ভেজেনি ফ্যাসিস্ট হাসিনার। বিভিন্ন জায়গায় হামলা, গ্রেপ্তার ও গুলির সরাসরি নির্দেশ দিতেন শেখ হাসিনা।
এমনই একটি কল রেকর্ড এখন দেশ টিভির হাতে, যেখানে দেখা যায় ছাত্র আন্দোলনকে ঘিরে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশ দিয়ে ছাত্র জনতার মিছিলে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। সেই নির্দেশনার কথা ফোন কল দিয়ে জানান শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি শোনাতো।
স্যার ওই একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে।
কোনটা কোনটা?
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার, সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক, কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি ঘরে বাড়ি, আর পলিটিক্যালি স্যার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আমি আমি এখনই নিচ্ছি, আমি এখন। ওকে, ঠিক আছে।
কোনো জায়গায় হামলা হলে সেখানকার বিএনপি জামায়াত নেতাদের বাড়িতে পাল্টা হামলার নির্দেশ দেওয়া হয়।
ফ্রম your intelligence source যে এরপরে যদি কোনো AC land office, U N O office, থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে।
কোনো ভূমি অফিসে আগুন দিলে যেন সেখানকার হেফাজত ও বিএনপি জামায়াতের নেতাদের জমির রেকর্ড না দিয়ে সেই জমি দখল করার নির্দেশও দেওয়া হয় স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে।
যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিলপত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে, একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না, জমি জমার হিসাব দলিলপত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেবো না।
জি।
ফরিদপুরের সালতায় বিএনপি জামায়াতের সব নেতাকে যে কোনো মূল্যে গ্রেফতারের কড়া নির্দেশ দেওয়া হয় শেখ হাসিনার পক্ষ থেকে।
পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙবে সোজা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা এই ইয়েগুলো আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল সোর্স এগুলো সব জায়গায় জানান। এই স্যার চাচ্ছে যে সালতায় যেভাবে হোক বেশ কিছু অ্যারেস্ট এখন হয়ে যায় বাড়ি ঘরে।
আচ্ছা।
শুধু তাই নয়, কোন মামলায় কাকে গ্রেফতার করবে, কার নামে চার্জশিট তৈরি করবে সেই নির্দেশনাও বিনা বাক্যে মাথা পেতে নেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল।
না, আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে, আমি কি ওই যে ইসের চার্জশিট আজকে হচ্ছে শাফি হুজুরের যে হত্যা, এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি, কিন্তু বাবুনগরীরটা পাওয়া গেছে।
স্যার স্যার।
তো ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন, তাহলে আমরা চার্জশিটটা রেডি করি।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আসাদুজ্জামান খান কামাল লোকচক্ষুর আড়ালে। তাকে অচিরেই গ্রেফতারের দাবিতে এখন সোচ্চার সারা দেশের সাধারণ মানুষ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।